এখন আমার নামে বলা হচ্ছে 10 বছর ছিল। আমি বছর দিয়ে প্রশ্ন ওঠে না। আমি 10 বছর দিয়ে কি করবোটা কি? আমি 10 বছর দিয়ে, আমি তো বলছি আমি এই কাজের জন্য নই। দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কি।
কি, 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 কি? আরেকবার বলুন, কি? খেলা হবে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতেছি, তার আগে একটা অনুরোধ করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পেজটা ফলো করুন। কারণ একটা মানুষ তো মানুষের জন্য, মানুষ যদি কোনো মানুষের উপকারে আসে, সেটা হয়তোবা মনুষ্যত্ব এবং মানুষের ধর্ম, সেটাই ঠিক। কারণ আমি আলোচনা করতে এসেছি বাংলাদেশে কিছু জিহাদি মৌলবাদীর বিষয় নিয়ে কথা বলতে। জানি না আমার কথা আপনাদের কাছে কেমনভাবে কিভাবে গ্রহণযোগ্য হবে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যে কথাগুলো বলেছিলাম গত ভিডিওয়, আমি যে তথ্যগুলো দিয়েছিলাম যে 21 তারিখে হয়তোবা মোহাম্মদ ইউনূস পালায়ন করবে, সেটা বাস্তব সত্য আজকে স্বীকার করতে হবে। কারণ আমি জানি যে বাংলাদেশে আমার যে সনাতনী ভাইরা আছে, যে মায়েরা আছে, বোনেদের আছে, তাদের প্রতি যে অত্যাচার অনাচার এই গণ্ড মূর্খ একটা সুদখোর করে গেল, সেটা ঠিক না। কিন্তু উনি আর দেশে ফিরতে পারবে না। তার জন্য সমস্ত মুসলিম ধর্মের ভাই বোনেদের বলছি, আপনারা ধ্যানে এবং জ্ঞানের মধ্যে আসুন, কারণ এটা কোনোদিন সাকসেসফুল হবে না। কারণ আপনারা যে অশান্তি বাংলাদেশে করছেন, এটা অবসর হতে চলেছে এবং হয়েও যাবে। এখন থেকে যদি আপনারা সাবধান না হন, তা ভবিষ্যতে এবং আপনাদের যে কত বড় ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়তে হবে, সেটাও ভাবতে পারছেন না। কিন্তু ভাববেন, যখন ভাববেন, হয়তোবা তখন কোনো সময় এবং কোনো দিন কোনো মানসিকতার মধ্যে আপনারা থাকবেন না। সাবধান হয়ে যান। কেন বলছি যে আর হয়তোবা ওই গণ্ড মূর্খ এই দেশে আসবে না। বাংলাদেশের জনগণকে যে বিপদে ফেলে গেল ইউনূস সরকার, সেটা বাংলাদেশের জনগণ আজ না কাল বুঝতে পারবে। তাহলে চলেন দেখা যাক এই মূর্খ কত বড় মূর্খন্তি করে গেল। আর বাংলাদেশের যত জনগণ আছে, মুসলিম ভাই বলেন, হিন্দু ভাই বলেন, আমাদের মানুষ তো, সেই মানুষের ধর্মের কাছে আমি বলতে চাই, আপনারা সংযত হন, এটাই আপনাদের কাছে মঙ্গল হবে। কারণ ওই ইউনূস সরকার আর হয়তোবা বাংলাদেশে ফিরবে না। চলেন দেখা যাক ভিডিওটা, বাস্তব কোনটা দেখিয়ে দেব আপনাদের।
আর শপথের দিনেই সরাসরি বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে ইউনূসের জাম্প। জিরো আওয়ারে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভীক বসু। ডোনাল্ড ট্রাম্পের শপথেই ছক্কা, ইউনূসের জোর ধাক্কা। সিএনএর খবরেই শিলমোহর, ট্রাম্পের শপথের পর দেশ ছাড়লেন আতঙ্কিত ইউনূস। গতকাল সোমবার ডোনাল্ড ট্রাম্প আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন, আর সোমবারই বিদেশগামী বিমানে চাপেন ইউনূস। সন্ত্রাসবাদ নিয়ে এবার ইউনূসকে কঠোর বার্তা, বাইডেন জামানা দুর্নীতির বিরুদ্ধে হুঙ্কার ট্রাম্পের। সন্ত্রাস মৌলবাদ বরদাস্ত নয়, হুঁশিয়ারি ট্রাম্পের। ফল ঘোষণার 2.5 মাস পর শপথ নিলেন ট্রাম্প, আর শপথ গ্রহণের দিনই বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে ইউনূস দিলেন জাম্প। সোমবারই বিদেশগামী বিমানে চাপেন ইউনূস। রাশিয়া আমেরিকা প্রত্যাখ্যান করার পর সরাসরি সুইজারল্যান্ডে ইউনূস পাড়ি দিলেন। আর এখান থেকেই ডোনাল্ড ট্রাম্প লাগাতার একের পর এক কড়া সিদ্ধান্ত নেবেন তার ইঙ্গিত দিয়ে আসছিলেন। আর এবার শপথ গ্রহণের পর পরিস্থিতিটা কোন দিকে যায় সব মিলিয়ে জিরো আওয়ারে বোঝার চেষ্টা করব। বাইডেনের জামানা দুর্নীতির বিরুদ্ধে ইতিমধ্যেই হুঙ্কার ট্রাম্পের, আর ট্রাম্পের শপথ ইউনূসের জোর ধাক্কা। প্রথমেই ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েই মেরে দিলেন ছক্কা। জিরো আওয়ারে সরাসরি নিউজরুম থেকে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন। সত্যজিৎ, ফল ঘোষণার পর বাইডেন জামানার অবসান হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প ফিরছেন, ট্রাম্প কার্ড কি হবে ট্রাম্পের, এই নিয়ে নানা আলোচনার পর অবশেষে দীর্ঘ 2.5 মাস 75টা দিন পর যখন শপথ নিলেন অফিসিয়ালি, তারপর ইউনূস সেই দিনই সরাসরি সুইজারল্যান্ড কনফারেন্সের নাম করে গেলেন ঠিকই, কিন্তু এই যাওয়া যে এক প্রকার জাম্প এমনটা স্পষ্ট হচ্ছে। সত্যজিৎ, সর্বশেষ পরিস্থিতি কি কি সামনে আসছে?
দেখো অভিক, মোহাম্মদ ইউনূসের এই যাত্রা অগস্ত্য যাত্রা কিনা আমরা বলতে পারবো না। তিনি দেশে আর ফিরবেন কিনা বা আদৌ ফেরার তার ইচ্ছে আছে কিনা তাও বলতে পারবো না। তবে আমরা গতকালই এই জিরো আওয়ার থেকে বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প তিনি কড়া সিদ্ধান্ত নিতে চলেছেন। সেই খবরে শিলমোহর ইতিমধ্যেই সারা বিশ্ব জেনে ফেলেছে, কম্পিত অনেকগুলো দেশ ইতিমধ্যে যারা মৌলবাদকে প্রশ্রয় দেয়। এবং তোমাকে তার পাশাপাশি বলবো যে এই জিরো আওয়ার থেকে আমরা বলে দিয়েছিলাম যে মোহাম্মদ ইউনূস দেশ ছাড়তে চলেছেন, এবং যে ছবি আমরা দেখাতে চলেছি সিএনএ স্ক্রিনে, যে মোহাম্মদ ইউনূস তার ছোট কন্যা আগে থেকে দেশ ছেড়েছেন এবং তিনিও দেশ ছেড়েছেন। তিনি যে সুইজারল্যান্ডগামী বিমানে উঠে বসেছেন এবং 21 তারিখ সকাল সকাল তিনি তার ব্যাগ পত্তর নিয়ে ঢাকার তিনি যে যমুনা ভবন ছেড়ে দিয়েছেন এবং তিনি সুইজারল্যান্ডের উদ্দেশ্যে এবং সুইজারল্যান্ডকে সামনে রেখে তিনি আদতে যাবেন ফ্রান্সে। আমরা
ভিডিওটা দেখার পরে বাংলাদেশের যে মৌলবাদী ভাইয়েরা আছে এবং যারা মৌলবাদী সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, তাদের হয়তো ঘুমটা এবার ভাঙবে। কারণ আপনারাও শুনে রাখেন যে কত বড় ভয়ঙ্কর বিপদের মধ্যে ওই গণ্ড মূর্খ ইউনূস, একটা মীরজাফর আপনাদের ফেলে গেল, বুঝতে পারছেন না। বুঝবেন, আগামীতে ভালোভাবে বুঝে যাবেন যে আপনাদের কিভাবে একটা বিপদের মধ্যেই ফেলে গেল, এটা আপনারা হয়তোবা বুঝতে পারবেন। কিন্তু এখন যদি সংযত হন, হয়তোবা বাঁচার কোনো রাস্তা খুঁজে পেতে পারেন। কিন্তু এখন যদি সংযত না হন, তাহলে আপনাদের যে বিপদ হচ্ছে আগামীতে, সেটা ভয়ঙ্কর বিপদ। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. এই ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো জায়গায় একটু গ্রহণযোগ্য হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.